নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কাঁচকলার ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি তিনটা কাঁচকলা ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কাঁচকলা এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একটা বড় বাটির ওপর গ্রেটার মেশিন রেখে এবার কাঁচকলাটা গ্রেট করছি। আস্তে আস্তে কাঁচকলাগুলো ঘষে নিতে হবে। এখানে সব সাইজের কলা দিয়েই ভর্তা করা যাবে। আমি এখানে একদম কচি কলাগুলোই নিয়েছি। কচি কলার ভর্তাটা খেতেই বেশি মজা লাগে। কলাগুলো ঘষে নেওয়া হয়ে গেছে। এবার দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর একদম ছোট ছোট করে ঘষে নিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি, সে প্লেটে ভর্তাটা মাখিয়ে নেব। এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আর মরিচের ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মরিচটা ভালো করে ডলে নিতে হবে। আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। এবার কাঁচকলাগুলো দিয়ে দেব। কাঁচকলা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব তেঁতুল। তেঁতুলটা কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। তেঁতুলটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কাঁচকলার সাথে তেঁতুলটা মাখিয়ে নেব। মাখানো দেখেই ভর্তাটা খেতে ইচ্ছে করছে। ভালো করে তেঁতুলের সাথে আর কাঁচকলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ একটু চিনি। মিষ্টিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এবার সব কিছুর সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভর্তা মাখানো হয়ে গেছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।